আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট গবেষণা ফিল্ডে। আমি এখন আছি বোরো ধানের বীজতলা ফিল্ডে। এই পাশটা পুরোটাই বোরো ধানের বীজতলা। এখানে অনেক ভ্যারাইটি আছে, সব ভ্যারাইটির ট্যাগ দেওয়া নেই। এটা হলো পুরাটাই বীজতলা ফিল্ড বোরো ধানের। নিচের সাইডেও আছে কিছু বীজতলা। এই যে এটা হলো বোরো ধানের বীজতলা। বীজতলা মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। ভ্যারাইটির নাম বলতে পারছি না, কারণ হলো সব ভ্যারাইটির ট্যাগ দেওয়া নেই, ম্যাক্সিমামই দেওয়া নেই। আর যেগুলো দেওয়া আছে গোপন ট্যাগ। খুব ভালো বীজতলা হয়েছে দেখুন। আমি এখন আছি বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট গাজীপুর গবেষণা ফিল্ডে। দেখুন অনেক ভালো বীজতলা হয়েছে। যারা যারা বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট থেকে বীজ ধান সংগ্রহ করছেন ও বীজতলা তৈরি করছেন, আপনারা আপডেট জানাবেন যে বীজতলা কেমন হইল। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।